হ্যালো ভিউয়ার্স, আপনি কি অটো গাড়ির কাজের সঙ্গে জড়িত? দীর্ঘদিন যাবৎ অটো গাড়ির কাজ করেন বডি চ্যাসিসের, কিন্তু বর্তমান ডিজিটাল যুগে ডিজিটাল ইলেকট্রিক গাড়িগুলো কাজ করতে পারেন না। তাদের জন্য আমাদের ট্রেনিং সেন্টার। আমাদের ট্রেনিং সেন্টারে এ ধরনের ডিজিটাল ইলেকট্রিক গাড়িগুলোর, ব্যাটারি চালিত গাড়িগুলোর মোটর কন্ট্রোলার চার্জারের কাজগুলো প্র্যাকটিক্যালি শেখানো হয়। আমাদের ট্রেনিং সেন্টারটি হলো বগুড়া শহর 5 মাইল বাজারে। তো এই দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি, রিক্সা গাড়ি। এই ভ্যান গাড়ি, রিক্সা গাড়ি ইলেকট্রিক সাইডের যাবতীয় কাজগুলো আমরা শিখিয়ে থাকি। তো এটা হতে পারে মিশুক গাড়ি, হতে পারে ভ্যান গাড়ি বা হতে পারে রিক্সা গাড়ি, যে কোনো মডেলের যে কোনো টাইপের গাড়ির কাজ আপনারা করতে পারবেন। বর্তমানে এই গাড়িগুলো চলে আসছে প্রায় 10-12 বছর যাবৎ আমাদের বাংলাদেশে। বর্তমানে গাড়িগুলো নিত্য নতুন মডেলে তৈরি করছে, প্রত্যেক বছর গাড়িগুলো আপডেট হচ্ছে। এই আপডেট গাড়িগুলোকে ফলো করে আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শেখানো হয়। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের ছাত্রগণ প্রশিক্ষণ নিয়ে, আমাদের ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণ নিয়ে তাদের জেলায় গিয়ে একটি করে প্রতিষ্ঠান দিয়েছে অটো সার্ভিসের কাজের। তো তারা সততার সঙ্গে আমাদের ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে গিয়ে সততার সঙ্গে তার নিজ জেলায় গিয়ে এই অটো ডিপার্টমেন্টের গাড়িগুলো সার্ভিসগুলো দিয়ে থাকছে। তো তাদের মতো যদি আপনারাও নিজেদের আপডেট করতে চান, অনেক ভাই আছেন দীর্ঘদিন যাবৎ এই ধরনের গাড়ির বডি চার্জের কাজ করেন, কিন্তু ইলেকট্রিক সাইডের কাজগুলো করতে পারেন না। একটা তার ছিঁড়ে গেলে অন্য একজন মেকানিকের কাছে যাইতে হয়, কিন্তু আপনার জেলায় আশেপাশে তাদের কাছে যদি কাজ শিখতে চান আপনাদের শেখায় না। তাদের জন্য আমাদের ট্রেনিং সেন্টার। আমাদের ট্রেনিং সেন্টার আসলে ইনশাআল্লাহ আমরা আপনাদের এই অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলার চার্জারের কাজগুলো শেখাবো। এখানে যাদের দেখতে পাচ্ছেন এরাও কিন্তু বডি চ্যাসিসের মিস্ত্রি, কিন্তু এই ইলেকট্রিক সাইডের কাজগুলো করতে পারে না, যার কারণে আমার ট্রেনিং সেন্টারে আসছে, আসে মোটর বাঁধাই। তো দেখতে পাচ্ছেন মোটর বাঁধাই শিখছে। এখানে যে দুইজনকে দেখছেন এই দুইজন দুই জেলার, দুইজনের নামই লিমন। আমার ট্রেনিং সেন্টার থেকে কিন্তু টোটাল তিনজন লিমন নামের ছাত্র তৈরি হয়েছে। তো ইনশাআল্লাহ এনাদের আমি সকল বিষয়গুলো সুন্দর করে শেখাচ্ছি, যাতে তাদের জেলায় গিয়ে তারা এই অটো গাড়ির কাজগুলো সুন্দর মতো করতে পারে। আমাদের ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখলে বিশেষ সুবিধা হবে, যে কোনো মডেলের মোটর আপনি যখন যে ধরনের মোটর আসবে সে ধরনের মোটর বাছাই করতে পারবেন। পাশাপাশি যখন যে ধরনের কন্ট্রোলার আসবে, বর্তমান সময়ে 3 ফেজ মোটর কন্ট্রোলার ভবিষ্যৎ জীবনে আপডেট হবে 6 ফেজ, 9 ফেজ, 12 ফেজ পর্যন্ত মোটর হতে পারে। তো যে কোনো ধরনের মোটরের বাধাইয়ের কাজগুলো আপনারা করতে পারবেন। শুধু তাই না, মোটরের যে সেন্সর আইসি থাকে, এই আইসিগুলো কীভাবে মাপতে হয়, কিভাবে ভালো খারাপ ধরতে হয়, এগুলো একটি মাল্টিমিটারের সাহায্যে আপনারা ধরতে পারবেন। একটা গাড়ির নানান ধরনের সমস্যা হয়, সমস্যা কিন্তু এক ধরনের না, সেই সকল বিষয়গুলো আপনারা জানতে পারবেন একটি মাল্টিমিটারের সাহায্যে।
তাই দেরি না করে যারা কাজ শিখতে আগ্রহী আছেন, যারা শিখতে চাচ্ছেন, তারা অতি দ্রুত যোগাযোগ করুন। আমাদের ট্রেনিং সেন্টারে কাজগুলো শেখানো শুরু হয়েছে। তো যারা শিখতে চাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের এখানে এসে ছাত্রগণ এসে কাজগুলো শিখে যায়। তো আপনার যে যে জেলায় হোক না কেন সেখান থেকে এসে কাজগুলো শিখতে পারবেন। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন এনার নাম লিমন। ইনি এক বছর আগে আমার ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে গেছেন। গিয়ে তার জেলায় গিয়ে, তাদের তো আগে থেকে দোকান ছিল, তো ইলেকট্রিক সাইডের মোটর কন্ট্রোলারে কাজ করতে পারতো না, এই জন্য আমার প্রতিষ্ঠানে আসছিল। তো তারপর আমার কাছ থেকে কাজ শিখে গিয়ে সে কিন্তু দক্ষ টেকনিশিয়ান হয়েছেন। এমনকি এতটাই দক্ষ হয়েছে সে তার জেলায় সেও কিন্তু এই অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলারের কাজগুলো শেখাচ্ছে। তার ঠিকানা হলো জামালপুর শেরপুর কানাসা খোলা বাজার। এখানে গিয়ে আপনারা জামালপুরের মধ্যে যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন, কাজ শেখার আগ্রহ করছেন, তাহলে জামালপুর শেরপুর কানাসা খোলা বাজারে লিমন ভাইয়ের কাছে গিয়েও আপনার কাজগুলো শিখতে পারবেন। আর যদি আপনাদের মনে চায় আমার প্রতিষ্ঠানেও আসতে পারেন। এটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য, অনেক ভাই আছেন যে আমাদের বগুড়া শহরে আসতে পারছেন না, আপনার জেলা জামালপুর, তাদের জন্য এই কথাটা বলা। তো যারা জামালপুরে আছেন তারা চাইলে আমার ছাত্র কাছে কাজ শিখতে পারবেন। তার ঠিকানায় গিয়ে আপনারা কাজগুলো শিখবেন। কিন্তু তার নাম্বার চাবেন না, কারণ নাম্বার চেয়ে অনেকে ফোন করেন, ফোন করে পরবর্তীতে যান না, বিভ্রান্ত করেন। এই বিষয়টা তার পছন্দ না। কারো যদি শেখার আগ্রহ থাকে, জামালপুরের মধ্যে হয়ে থাকেন, ঠিকানাটা দিয়েই দিলাম, জামালপুর শেরপুর কানাসাখোলা বাজার। এখানে গেলেই লিমন অটো মিস্ত্রি বললে আপনাকে দেখিয়ে দেবে। তো এখানে গিয়ে আপনাদের কাজ শিখতে চাইলে শিখতেই পারেন।